যারা বিয়ে নামে একটা ভয়ঙ্কর তারা মানুষকে জন্য তারা এই কাজ করছে আপনারা সবাই বিশেষ করে আমরা অবগত আছেন যে ত্রিপুরা রাজ্যে এখনো এসআই শুরু হয়নি নির্বাচন কমিশনার জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে ত্রিপুরা রাজ্যে এসআই শুরু হয়েছে কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভা তারা বি কিছু লোকরা গিয়ে যারা বিয়েল না বিজেপির লোকরা এবং কিছু কিছু জায়গায় গেল না গিয়ে মানুষকে হয়রানি করছে তাদেরকে বলছে যে দুহাজার দুইয়ের কাগজ কাউকে বলছে বার্সার্টিভেন্ট কাউকে বলছে যে আপনি তো বাংলাদেশি আপনার নাম নেই দু হাজার দুই আপনাকে এখান থেকে যেতে হবে আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ফেলে দিচ্ছে আমরা মনে করি যে এটা পুরো চক্রান্ত এই চক্রান্তরা হচ্ছে বিশেষ করে বিজিবি যারা বাঙালি যে বিরুদ্ধে সেটা জাহির করার জন্য তারা এটা প্রমাণ করার জন্য তারা পশ্চিমবঙ্গে এক্সআই কাজ যেভাবে করছে ঠিক সেই রকমভাবে ত্রিপুরাতেও তারা একটা আতঙ্কের পরিবেশ তারা বানানোর চেষ্টা করছে যেই জায়গাতে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের ত্রিপুরাতে এসআইআর শুরু হয়েছে বলে এখনো পর্যন্ত কোন রকম তারা দেয়নি তাই আমরা আগামী গান্ধী পাতদর্শী আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দুই ঘন্টা গণ অবস্থান করব আমরা শুধু গণ অবস্থানের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না ত্রিপুরা রাজ্যে যারা ভারতীয় যারা ভারতবর্ষের সংবিধানকে মেনে চলে তাদের না আমরা থেকে না যত ধরনের তৃণমূল কংগ্রেস ভারতীয়দের পাশে এবং যারা ভারতের সংবিধান মেনে চলে তাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে তারা যে যে ধর্মেরই হোক আমরা তৃণমূল কংগ্রেস আমরা চাই এই দেশ এবং এই রাজ্য সমস্ত ধর্মের জন্য যা সমস্ত কিছু আমরা উঠে আমরা এই দেশের জনগণের জন্য আমরা থাকবো এবং আজকে মাধ্যমে আমি রাজ্যের আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা কোনো ধরনের বিভ্রান্তে আপনারা কোনো ধরনের আতঙ্কে আপনারা ভুগবেন না কারণ আমরা তৃণমূল কংগ্রেস আমরা এই যে অনৈতিক যে মানুষকে যেভাবে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধে আমরা আছি নির্বাচন কমিশনার আগে জাতীয় নির্বাচন কমিশনার তারা আগে ডিক্লেয়ার করুক যে ত্রিপুরাতে এসআই হবে বা এসআই হলে কি কি তারপরে আপনারা সেই সমস্ত ভূতের বিজেপির যারা নেতৃত্বরা বা বিএনরা যাচ্ছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং এখন যারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা কিছু বলবেন না এবং এখন তাদের যে হয়রানি এই হয়রানির জন্য আপনারা আতঙ্কিত হবেন না কারণ আমরা তৃণমূল কংগ্রেস মাঠে আছি এবং আমরা লক্ষ্য করছি যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ এই যে ভয়ঙ্কর যে পরিস্থিতি শিকার হচ্ছে তাতে এখনো পর্যন্ত প্রায় পনেরো থেকে ষোলো হয়েছে তারা ভয়ে কেউ আত্মহত্যা করছে কেউ হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে ভয়ে তাই আমরা বিশেষ করে আমি আপনাদের মাধ্যমে জনগণকে বলতে চাই যে আপনারা কোনো ধরনের বিভ্রান্ততে আপনারা করবেন না কোনো ধরনের আপনারা করবেন না আমরা তৃণমূল কংগ্রেস আমরা আপনাদের পাশে থাকব এবং যতক্ষণ পর্যন্ত না নির্বাচন কমিশনের গাইডলাইন আসে ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো ধরনের নথি বা কোনো ধরনের কিছু যারাই আপনাদের কাছে যাক তাদের কিছু বলবেন আপনারা বিরোধী নয় মানে যেটা বলছেন এস এর বিন্দু কি আছে এস এর কি করতে যাচ্ছে এস এর কে হয়েছে যে তারা বাংলা বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে বলছে বাংলাদেশী তাদেরকে বলছে রোহিঙ্গা তো এস এর কে মেইন টার্গেট করছে বাঙালি আমরা মনে করি এস যে মেইন যা লক্ষ্য করে তারা এস করছে সেটা মেইন কথা হয়েছে তারা বাঙালিদের আক্রমণ করছে কি বলে আক্রমণ করছে কখনো রোহিঙ্গা কখনো বলছে তারা বাংলাদেশি তো যারা ভারতীয় নাগরিক যাদের ভারতবর্ষে জন্ম হয়েছে তারা বাঙালিরা তারা কি ভারত বিরোধী না তারা কি বাংলাদেশি তারা কি রোহিঙ্গা তো ভারতবর্ষে বাঙালিরা আছে ভবিষ্যত ছিল এখনো আছে আগামী দিনও থাকবে ভারতবর্ষে সবার জন্য কিন্তু দেখতে পাচ্ছি যে তার জন্য আমি মনে করি বিশেষভাবে যদি কেউ তাই থাকে সেটা হচ্ছে স্বরাষ্ট্রতন্ত্র কারণ

সাংবাদিক সম্মেলনে উপস্থিত সমস্ত সাংবাদিক দাদাদের এবং বন্ধুদের আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার আজকে মূলত সাংবাদিক সম্মেলনের যে মেন ইস্যু সেটা হলো যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেইভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু হয়েছে কাজ চলছে কিন্তু এই আমরা লক্ষ্য করছি যে একটা সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে তারা প্রতিনিয়ত নির্বাচন কমিশন বিজিপির অঙ্গলীকরণে তারা কাজ করেছে আপনারা জানেন যে ইউডিআই সাংসদে তারা কে কখন জন্ম হয়েছে বা কারোর যদি মৃত্যু হয় তখন আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোনো ধরনের তাদের সোর্স নেই যে সেটা জানান যে কার মৃত্যু হয়েছে এবং কার নাম গেছে এবং নতুন কার কার নাম উঠা হবে সেটা তাদের কাছে ব্যক্তিগতভাবে কোনো তাদের কাছে তথ্য থাকে না সেটা সাংসদে বলেছে ইউনিয়ন কিন্তু তেরো তারিখ তেরোই নভেম্বর পশ্চিমবঙ্গে আধার কার্ড তারা নির্বাচন কমিশনারকে জানিয়েছে যে তাদের বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা মৃত তাদের নাম বাচ্চা তাহলে সাংসদে লোকসভার মধ্যে ইউডিআই বলছে যে আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোনোরকমের সংস্থাই নেই তাদের কাছে কোনো রকমের লোক নেই যারা খবর রাখে যে আধার কার্ড কাদের নাম মৃত হয়েছে কাদের নাম বাদ গিয়েছে তাহলে এখন কিসের ভিত্তিতে আধার কার্ড বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ লোকের নাম বাদ গিয়েছে সেটা কিভাবে আধার কার্ড কর্তৃপক্ষ তারা সেই দৃষ্টিতে বের করে পাশাপাশি তারা বলছে যে তেরো লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা এখন নেই পশ্চিমবঙ্গে নেই সেটা কিসের ভিত্তিতে তারা বলছে যে তেরো লক্ষ লোক নেই তাই আমরা মনে করি যে নির্বাচন কমিশনারকে হাতিয়ার করে বিভিন্ন সংস্থা তারা বিজেপির উমলে অনেক তারা যে যে রাজ্যে বিজেপির বিরোধী সরকার আছে